ছেলে মেয়ে দেবে শিক্ষা, দরকার হলে করবে ভিক্ষা। এই হলো মতুয়া ধর্মের মূল মন্ত্র। কারণ তারা জানে স্কুল কলেজের শিক্ষা দীক্ষা না থাকলে কখনো অধিকার ছিনিয়ে নেওয়া যাবে না। এই সম্প্রদায়ের মানুষের সমাজের শ্রেণী বিভাজনের শিকার হয়েছেন। এই দলিত শ্রেণীর মানুষেরা একসময় স্কুল কলেজে পড়ার কোনো অধিকার ছিল না, ধর্মকথা বলা, ধর্মকথা শোনার কোনো অধিকার ছিল না। ব্রাহ্মণদের দাসত্ব করার নিয়ম ছিল তাদের। অর্থ জমানোর কোনো নিয়ম ছিল না। যদি অর্থ জমাতো সেই অর্থ ব্রাহ্মণদের দিয়ে দেওয়া হতো। ব্রাহ্মণদের ফেলে দেওয়া পোশাক এই দলিত শ্রেণীর মানুষেরা একসময় পরত। ব্রাহ্মণদের ফেলে দেওয়া খাবার যদি কুকুর না খেত, সেটাই ছিল দলিত শ্রেণীর মানুষের, শূদ্র শ্রেণীর মানুষেরা সেই খাবার খাওয়ার অধিকার। এই অবহেলিত মানুষের জন্য, স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য বাংলাদেশের Harichand guruchad ঠাকুর লড়াই করে এই জাতিভেদ প্রথার বিরুদ্ধে অধিকার ছিনিয়ে নিয়ে এসছেন। এই Harichand guruchad ঠাকুররা আন্দোলনের কাহিনী স্কুল কলেজে পাঠ্যসূচিতে স্থান পেয়েছে। তাই মতুয়া ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, মনুসংহিতার বিরুদ্ধে তারা নিজেরা নিজেদের ধর্মে মেতে উঠেছেন। সেই ছবি আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন।